দারুল কোরআন মডেল মাদ্রাসা ও বাঁশেরপুল যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠারো নভেম্বর ডেমরা এলাকার বাঁশেরপুল তিতাস টাওয়ার প্রাঙ্গণে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী। তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও নূরে মদিনা জামে মসজিদের খতিব নওমুসলিম হজরত মাওলানা আব্দুর রহমান জামি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা ইমাম ওলামা ঐক্য পরিষদের সভাপতি আলহাজ হজরত মাওলানা আজহার ইসলাম আজমি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা মাহবুবুর রহমান জিহাদি, হজরত মাওলানা মোয়াজ্জেম হোসাইন সিদ্দিকী, হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ জিল্লুর রহমান, হজরত মাওলানা জাহিদুল ইসলাম, আলহাজ এমদাদুল ফেরদৌস, আলহাজ আলতাফ হোসেন, আলহাজ এমদাদ হোসেন, মোহাম্মদ ইব্রাহিম, ফারুক আহমদ সাধু, সৈয়দ সারোয়ার হোসেন পলাশ। এছাড়াও অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন চৌষট্টি নং ওয়ার্ড বিএনপির পূর্ব সিনিয়র সহ সভাপতি শুভ হাসান বাবু, চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপির পশ্চিম মোহাম্মদ রিপন, চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপির পশ্চিম সভাপতি জজ বক্স, ছেষট্টি নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির তালুকদার, সাবেক যুবদল নেতা বাহাউদ্দিন মাতবর, সোহরাব হোসেন শিমুল, মোহাম্মদ শামীম, মোহাম্মদ শ্যামল, সাবেক বিএনপি নেতা আফসার উদ্দিন, সাবেক ছাত্রনেতা বোরহান উদ্দিন ইকবাল, সাবেক ছাত্রদল নেতা নজরুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতে সভাপতিত্ব করেন ডেমরা থানা বাংলাদেশ মুজাহিদ কমিটির নেতা আলহাজ এম এইচ মোস্তফা। রাজধানীর ডেমরা বাঁশেরপুল এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আন্দোলন প্রমাণ হয়ে গেছে যে না, আল্লাহ আছে, আল্লাহ বিচার করে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে দেখেন যারা আন্দোলন করেছে, এই স্বৈরাচারী সরকার আঠারোই বছর ক্ষমতা টিকে আসলো, সে এক ঘন্টা আগেও জানে না তার ক্ষমতা চলে যাবে। হাদিস কোরআনের কথা বলতে তাদের গায়ে লাগতো, কারণ তারা তো কোরআন মোতাবেক এবং ইসলামের ধর্মকর্ম থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছিল। এই জন্য তারা কোরআন হাদিসের কথা বললে তারা ওই আলেমকে, ওই ইমাম সাহেবকে শত্রু মনে করত। অনেক অনেক মসজিদ মাদ্রাসা আলেমদেরকে তারা লাঞ্ছিত করেছে, অপমান করেছে। আজকে এইভাবে স্বাধীনভাবে ওয়াজ করতে পারতেন না। মসজিদে জুম্মা বাবার প্রত্যেক সপ্তাহে যে জুম্মা হয় মসজিদে, তাদের কাছ থেকে অনুমতি নিতে হতো কি ওয়াজ করবে। ওই আওয়ামী লীগের ওই কমিটি থেকে অনুমতি নিতে হতো এবং বিভিন্ন প্রশাসনের লোক উপস্থিত থাকতো। মসজিদের ইমাম সাহেবরা কি বয়ান করে, আল্লাহ রসুলের নাম লন, তারা ছিল আওয়ামী লীগের শত্রু। তারা মনে করত যে দাঁড়িয়ালা টুপিওয়ালা যারা আছে আলেম মাওলানাগণ আওয়ামী লীগের কোনোদিন ভোট দেবে না। তাদের এই ধারণা সবসময় তাদের মাথায় কাজ করত। এই জন্য তারা দেশে বিভিন্ন ভাবে বিভিন্ন কাজে আলেম প্রাঙ্গণ এবং এই ধর্মকর্মকে জঙ্গিবাদ উপাধি দিয়া, রাজাকার উপাধি দিয়া তারা অনেক আলেমকে তারা ফাঁসি দিয়েছেন এবং কারাভোগ করেছেন। মুসলমান ধর্ম কায়েম ইসলাম প্রচার না করতে পারে। এই শেখ হাসিনা এই ধর্মকে, এই মুসলিম ধর্মকে বিকৃত করে বিভিন্ন বই পুস্তকে কোরআন তিনি শিক্ষাকে উল্টো ভাবে সে শিক্ষা দান করেছে। আমাদের ধর্মটাকে মুসলিমকে ধ্বংস করার জন্য অপচেষ্টা চালিয়ে গেছে শেখ হাসিনা। এই দেশের ধর্মকর্মকে বিভিন্নভাবে বিকৃত করার চেষ্টা করেছে। এছাড়াও এদেশের যারা বড় বড় উলাম একরামগণরা আছেন, ছিলেন, তাদেরকে রাজাকার তাদেরকে রাজাকার উপাধি দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসি দিয়েছেন। এখানে ওয়াজ করতেছেন আল্লাহর রহমতে আজকে আপনাদের ওয়াজ করা সম্ভব হচ্ছে। বিগত আওয়ামী লীগ বাঁশেরপুল যুব সমাজের উদ্যোগে আফসারুল কুরআন মাহফিলের এই অনুষ্ঠানের উলামা একরামগণ, একরামগণ উপস্থিত মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ওয়াজ আলেমগণ ওরা এখানে উপস্থিত আছেন, উনিদের কাছে
মসজিদে ইমামতি করার মতো আলেম পাওয়া যাবে? আজান দেওয়ার মতো হুজুর পাওয়া যাবে? কথা কয় না। বলা হয়ে খালি চিল্লায় হ হ করে, কিন্তু এই লোকগুলো একটা আওয়াজ করে না। আপনাদের কষ্ট হইতেছে? আমি কি মিথ্যা কথা বলতেছি? মাদ্রাসা বন্ধ হয়ে গেলে দেশে আলেম পাওয়া যাবে? মুফতি সাহেব নাই, ফতোয়া দিবে কে? ফাতোয়া বিগাইরি ইলম, ফাতোয়া বিগাইরি ইলম। আজকে তো সংসদে খাইয়া খাইয়া বুখারী শরীফের সিয়াসিটার হাদিস কয়, কি আছে না নাই? আওয়াজ।
অনুমতি ছাড়া ওয়াজ করতে পারে না।
আমাদের মাটি ও মানুষের নেতা এবং জনতার এমপি বলে সবাই জানেন আপনারা। ভাইয়ের কথা অবশ্যই গুরুত্ব সহ শুনবেন সবাই মন দিয়ে। এবং আমাদের চৌষট্টি নম্বর ওয়ার্ডের পূর্ব সভাপতি জজ ভাই উপস্থিত, সাধারণ সম্পাদক পশ্চিমের রিপন উপস্থিত ও আমাদের ছেষট্টি নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মনির, জামরা থানার ফারুক এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তা আপনারা আমার নেতার কথাগুলো শুনেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আজকে এইভাবে স্বাধীনভাবে ওয়াজ করতে পারতেন না। মসজিদে জুম্মা বাবারা প্রত্যেক সপ্তাহে যে জুম্মা হয় মসজিদে, তাদের কাছ থেকে অনুমতি নিতে হতো কি ওয়াজ করবে। ওই আওয়ামী লীগের ওই কমিটি থেকে অনুমতি নিতে হতো এবং বিভিন্ন প্রশাসনের লোক উপস্থিত থাকতো। মসজিদের ইমাম সাহেবরা কি বয়ান করে, হাদিস কোরআনের কথা বলতে তাদের গায়ে লাগতো, কারণ তারা তো কোরআন মোতাবেক এবং ইসলামের ধর্মকর্ম থেকে তারা বিচ্ছিত হয়ে গেছিল। এই জন্য তারা কোরআন হাদিসের কথা বললে তারা ওই আলেমকে, ওই ইমাম সাহেবকে শত্রু মনে করত। অনেক অনেক মসজিদ মাদ্রাসা আলেমদেরকে তারা লাঞ্ছিত করেছে, অপমান করেছে।